এই দূর প্রবাসে আমি রে হয়েছি দূর প্রবাসী, প্রয়োজন ছাড়া কেউ নেয় না খবর, সেটাও আমি বুঝে গেছি। প্রয়োজনে হয় আপন, ছেড়ে যায় না এই বাঁধন, প্রয়োজন ফুরালে সে ছুড়ে দে তোমায় ডাস্টবিনের মতন। ওই দূর প্রবাসে আমি রে হয়েছি আজ একলা প্রবাসী, প্রয়োজন ছাড়া কেউ নেয় না খবর, সেটাও আমি বুঝে গেছি।